বাবা, এটা কি দেখিচ্ছেন আপনি? বাথরুমের থেকে আসি কি হাত ধরনি আপনি?
এই, আমি কিসের হাত ধুছি না ছাতা ধুছি? আমি আমার হাত দেখে বুঝিচ্ছি যে আমি কত বড় জানোয়ার।
হ, আপনি তো জানুয়ারি, সবাই তাই কয়।
কবিল্লাই কি আছে, মানুষ তো সত্যি কথাই কয়। যে খেলোয়াড় তারে কি কয়, যে সব কিছু বানায় তারে কি কয়, তাহলে জাননে আলা কি কবি?
খেলোয়াড়, বানোয়ার, জানোয়ার।
হ্যাঁ, তাহলে তো আমি জানোয়ারি।
হসে এইগুলো বাদ দেন, খালি যে দুধের থাকনা নিয়ে এঙ্কে এঙ্কে করতেছেন, এটা মানুষও তো আলো না কোনো।
এই, এটা দুধের ছাকনা না, এটা হলো যে ভবিষ্যৎ গণনা করার মেশিন। আমি দেখিচ্ছি তুই আমার সাথে থাকে তোর ভবিষ্যৎ অন্ধকার।
হ, আপনার কয়া লাগবি না, আপনার সাথে থাকে যে আমার ভবিষ্যৎ অন্ধকার, সেটা আমি আগে থেকেই জানি।
কিরে, মানুষজন আসে না কে? আমি যে জাননেওয়ালা সেটা এলাকার মানুষ এখনো টের পায়নি।
আমার কোন কে, আপনি তো জান না আলাই কে আসবি না আসবি সেটা আমি কেমনে কমো? আপনি ভবিষ্যৎ দেখে কয়ে দিবেন কে আসবি না আসবি।
আরে আমি যদি সবই কই তাহলে তুই আমার সাথে চামচামি করবে বসে আছু কে? হক মাওলা, ধ্যান করে আমি এখন বুঝতে পারছি কেউ এটি আসতেও পারে নাও আসতে পারে। হক মাওলা, তবে আমি সেওর লই।
আমি আয়ে বলছি বাবা, আমার হাতটা একটু দেখেন।
দেখি তোমার হাতটা দেখি। তুমি গোসল করবে গেলে শরীরত পানি ঢালো, মুখ পেট ধরলে প্যান্টের চেন খোলো, আর ঘুমালে তুমি চোখে টের পাও না।
হাই আল্লাহ, আপনি তো বিরাট বড় জাননেওয়ালা। আপনি যেগুলো কথা কছেন সবগুলো না একদম সঠিক।
হেই মিয়া, এইগুলো তো সবাই কইতে পারে।
এই দাঁড়া, তুই কথার মধ্যে তুই মিশে পেঁচ পাকাস নে। এই দেখি হাত দাও। আমার গণনা ধরা পড়িচ্ছে তোমার চোখ দুইটা। হ্যাঁ, তোমার চোখ দুইটা, তোমার মাথার চুল কালো আর গায়ের রং ফর্সা, পাও পাও দুইটা, হাতের আঙ্গুল পাঁচটা পাঁচটা করে দশটা, তোর তো কানও দুইটা।
হাই সর্বনাশ, আপনি তো বিরাট বড় জাননেওয়ালা।
হক মাওলা, আরো জানি।
ধের মিয়া, আপনি হক মাওলা করছেন, আপনি কি পীর সাহেব হয়ে গেছেন নাকি?
এই চুপ থাক, কথার মধ্যে ঠ্যাং চলাস নে। শোন বাবা, আমি হলে যে গণনা করে ভক্তের রোগ থেকে বেশি টাকা পয়সা চাইলেই নে, তবে তোর গণনা করছি তুই এক লাখ টাকার নিচে দিতে পারছিস না। দে এক লাখ টাকা দে।
যদি বাবা, আমার কাছে তো এত টাকা নাই, আমার বাড়িতে একটা গরু আছে, গরুর দুধ বেচা পরে টাকা নিয়ে যাচ্ছি।
তুই যদি এক লাখ টাকা না দিস তোর সামনে বিশাল বড় বিপদ।
তবে আমি গণনা করে দেখতে পাচ্ছি তুই যেহেতু দুধ বেচিস তাহলে তোর বাড়িতে একটা গাই গরু আছে। ক ঘটনা ঠিক কিনা?
হাই রে টাউট। হেই মিয়া, যেগুলা কইতাছ এগুলা তো সবাই কইতে পারবি।
এই মিয়া, এগুলো কথা যদি সবই করার পেলে হনি তাহলে তো হলেই হয়নি, তাহলে তুমি এটা বসে থাকলে না হয়নি।
হাক মাওলা
জৌতিষ বাবা আপনি সন্তুষ্ট থাকেন, আমি টাকা বাড়ির থেকে আসিচ্ছি গরু বেচে থাকেন।
হাক মাওলা।
এই শালা পাগলা নাকি? হেই, তুই যে দুধ বেশি সেই দুধেরই শাক নাই দে, তাকি দিয়ে ভবিষ্যৎবাণী করতিছে।
হেই কয়া দিস কে, টাকা যা আসিচ্ছে না টাকার ভাগ কিন্তু কম পাবো।
কিসের কম পামো? দুধ ছাকনা যে কিনছেন সেটাও আবার আমার টাকা দিয়ে।
তুই টাকা দেখি না, তুই সব কিছুতে কয়া দিচ্ছু। শালা তো কইছিলাম না আমার সাথে থাকলে তোর ভবিষ্যৎ অন্ধকার। যা তোকে অভিশাপ দিলাম, তুই দশ বছরেও বিয়ে করে পাবো না।
হেই শালা ভণ্ড পীর, তোর সাথে থাকবো না, আমি তিন বছর আগে বিয়ে করছি।